লোকসভা নির্বাচনের আগে সিএএ কি কাঁটা হলো বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur এর জন্য? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বনগাঁ লোকসভার আনাচে কানাচে। নাগরিকত্ব নিয়ে মতুয়া সমাজ সব থেকে বেশি সুর চড়িয়েছিল। পরবর্তীতে 2019 সালে নাগরিকত্বের ধোঁয়া তুলে মতুয়াদের মন জয় করে বনগাঁ থেকে সাংসদ হয়েছিলেন শান্তনু। লোকসভার আগে নাগরিকত্ব আইন চালু হয়েছে, কিন্তু এই আইন চালুর পর ফর্ম পূরণ নিয়ে শুরু হয়েছে জটিলতা। বিজেপি ফর্ম পূরণ করে নাগরিকত্বের আবেদন করতে বলছে সাধারণ মানুষকে। তৃণমূলের পাল্টা দাবি, ফর্ম পূরণ করলেই বেনাগরিক হয়ে যাবে। তার মধ্যে বিজেপির বিদায়ী সাংসদ তথা মতুয়াদের সংঘাধিপতি সহ বিজেপি নেতা বিধায়কেরা ফর্ম পূরণের ধারে কাছে যাচ্ছেন না। উপরন্তু সাধারণ মানুষ ও মতুয়াদের বলছেন ফর্ম পূরণ করতে। ফলে মতুয়ারা ধন্দে পড়েছেন, আর তার প্রভাব সবথেকে বেশি পড়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রে। তাই সিএএ বিপক্ষে যেই কথা বলছে তার উপরেই চড়াও হচ্ছে বনগাঁর Shantanu Thakur এর অনুগামীরা। সেই চিত্রই দেখা গেল বনগাঁ লোকসভার বাগদাতে। সিএএ তার ফর্ম ফিল আপ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে বিজেপি ও Shantanu Thakur. সেই পোল খুলে দিতেই বিজেপি কর্মীদের রোষানলে পড়ল মানিক ফকিরের সংগঠনের কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে ময়দানে নামতে হলো বাগদা থানার পুলিশকে। এই বিষয়ে দামাল অর্থাৎ দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ সংগঠনের কর্তা মানিক ফকির জানিয়েছেন,
দেখুন, আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রচার করছি, এই সিএটাই কেউ আবেদন করলেই খতম। এবং আমাদের ওদের যেমন বাক স্বাধীনতা মিথ্যা বলা, আমাদেরও বাক স্বাধীনতা সত্যি বলা। এইটা সিএ পোর্টালের ছবি। এইখানে লেখা আছে হু আর এলিজেবল, কারা আবেদন করতে পারে। সেখানে লেখা আছে যারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, মানে লং টাইমের ভিসা পেয়েছে, একমাত্র তারা আবেদন করতে পারে। তাহলে বাকি কেউ আবেদন করতে পারে না। এইটা এটা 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 জয়েন্ট পার্লামেন্টারি কমিটির রিপোর্ট।
আজকে কি হয়েছিল এখানে? আপনারা প্রচার,
আমরা যে মিথ্যা বলছি না, গভর্নমেন্ট বলছে 31,313 জন এই সুযোগ পেয়েছে। এই সত্যি কথাটা যদি আমরা না বলে দিই, তাহলে যে কোনো মানুষ, তার তো সিএ পোর্টালে আবেদন করার রাইট নেই। যখনই সে ক্লিক করবে, যখনই ডিটেলস লিখবে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে প্রমাণ হয়ে যাবে অবৈধ অনুপ্রবেশকারী, সঙ্গে সঙ্গে বেনাগরিক হয়ে যাবে, যেটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলছে।
উত্তর 24 পরগনার বাগদা ব্লকের হেলেঞ্চাতে দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগের পক্ষ থেকে সিএএ নিয়ে বিজেপি ও কেন্দ্রীয় সরকার যে নির্দেশিকা দিয়েছে তা তুলে ধরে মানুষকে বোঝানো হচ্ছিল এই সিএএ এর ফর্ম পূরণ কতটা মারাত্মক। সংগঠনটির দাবি ছিল সিএএ তে আবেদন করলেই খতম।
ওদের একটাই এজেন্ডা যেন আমরা সিএ নিয়ে যেন কোনো প্রচার না করি। আমরা বলছি, আমরা তো কিছু বলছি না, আমরা সরকার যেটা বলছে সেই কথাটাই বলছি। সরকার বলেছে যে কাদেরকে নাগরিকত্ব দেবে, যারা শরণার্থী, যারা শরণ চেয়েছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, আর ঘুষপেটিয়ে যারা তাদেরকে ডিটেনশন ক্যাম্প কিংবা তাদেরকে বের করে দেওয়া হবে। আমরা সেটাই বলছি। জেপিসি রিপোর্ট অনুযায়ী সেটা সংখ্যা হয়েছে 31,313 জন।
আজকে এখানে কি হলো?
বলছি, আমরা এটাই যখন প্রচার করছি, পজিটিভ প্রচার, সত্য প্রচার যখন করছি, ওরা জবরদস্তি আমাদের এই প্রচারটাকে বন্ধ করতে চাইছে।
কারা?
এই বিজেপির কিছু ছেলে, এখানকার যদি সত্যি বলতে হয়, এটা হচ্ছে মানুষের শত্রু।
কি বলছিল?
এরা বলছিল আপনারা এই প্রচার করতে পারবেন না।
এরা বলছিল যে এই প্রচার করতে পারবেন না, আমাদের এমনকি গাড়ি বন্ধ করতে দিয়ে চাইছে।
ওদের বক্তব্য হয়েছে আপনারা এই সিএর এগেনস্টে কোনো প্রচার করতে পারবেন না, এই প্রচার আপনারা মিথ্যে বলছেন। আমরা বলছি মিথ্যে কখনো বলিনি, আমরা সরকার যেটা বলছে সেই কথাটাই আমরা বলছি, আমরা সেটাই বলছি। আমরা কেন বন্ধ করব? আমরা বন্ধ করব না।
থানায় অভিযোগ করেছে?
আমরা থানায় অভিযোগ করেছি, এর আগেও করেছিলাম, আবার করছি।
সেই সময় কয়েকজন Shantanu Thakur ঘনিষ্ঠ বিজেপি কর্মী প্রতিবাদ জানিয়ে মাইক বন্ধ করতে বলে, যা নিয়ে দুপক্ষের মধ্যে শুরু হয় তুমুল তর্কাতর্কি। গাড়ির মাইক বন্ধ করে দেওয়ার চেষ্টা চালায় যুবকরা। সিএএ নিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে সত্যি কথা প্রচার করতেই বিজেপির লোকজন এসে মাইক বন্ধ করতে বলে, আমাদেরকে তেড়ে আসে। আমরা এই বিষয়ে থানায় অভিযোগ জানিয়েছি।
এসে আমরা প্রচার করছিলাম হেলেঞ্চায়, তার আগে একটু আগে যখন করছিলাম বিজেপির কিছু নেতা, একটা উপপ্রধান এসে ঝামেলা করে, ফোন কেড়ে নেয়, আমাদের মারধর করতে আসে। তারপরে যখন হেলেঞ্চায় আসি, হেলেঞ্চায় বেশ কিছু মানুষ, অনেক লোক, সব বিজেপির, এরা তারা করেছে, এরা মিথ্যা করে নানা রকম প্রচার করছে। এবং সবচেয়ে কষ্টের বিষয়, যাদের জন্য লড়াই করছি, যারা শেষ হয়ে যাবে, তারা আমাদেরকে মারতে আসছে। আসলে তারা কেউ বলছে না আপনাদের আইনটা দেখান, আপনারা যা বলছেন তার ডকুমেন্টটা দেখান।
প্রতিবাদী বিজেপি নেতা তন্ময় হালদার জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের দালালি করবার জন্যই এই ধরনের প্রচার করা হচ্ছে। একটা আইনের বিরুদ্ধে এমনভাবে প্রচার করে কি করে?
না, ওরা দামাল সংগঠনের পক্ষ থেকে ওরা যে সিএর বিরোধিতা করছে, সিএর বিরোধিতা করে একটা প্রচারে নেমেছে, তৃণমূলের হয়ে একটা দালালি করে প্রচার সারা বাগদা জুড়ে প্রচার করে বেড়াচ্ছে। যেহেতু বাগদা এসসি অধ্যুষিত এলাকা, নমশূদ্র অধ্যুষিত এলাকা, এখানকার যারা এসসি সমাজের লোক আছে তাদের ভয় দেখানোর চেষ্টা করছে। সেইটাকে আমরা প্রতিবাদ করেছিলাম। আমরা বলেছি যে ওইটাকে বন্ধ করুন, এটা ভারতবর্ষের একটা আইন, এই আইনের বিরোধিতা আপনারা করতে পারেন না। আমরা ওদের উপরে কোনো রকম অত্যাচার করিনি, কিচ্ছু করিনি, ওরা মিথ্যে কথা বলছে।
থানায় অভিযোগ করছেন তো?
না, এটা পুরো সম্পূর্ণ মিথ্যে। আমরা একটা লিখিত ওসির কাছে একটা কমপ্লেন দিচ্ছি।
বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘোর চন্দ্র হালদার জানিয়েছেন, দামাল নামে স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সিএএ নিয়ে প্রচার করছিল, সেখানে বিজেপি আশ্রিত কয়েকজন তাদেরকে ধস্তাধস্তি করেছে। এর প্রতিবাদ ও ধিক্কার জানায়।
মানিক ফকিরের নেতৃত্বে আরও কয়েকজন গাড়িতে ছিলেন। তারা কেন্দ্র সরকার যে প্রণীত যে আইন, সে আইন, সে আইন যে সঠিক নয়, নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন নয়, এই আইন নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন, সেটা নিয়ে প্রচার করছিলেন স্বেচ্ছাসেবী সংস্থা। বিজেপির কিছু কতিপয় লোক আজকে মানিক ফকিরকে ঘিরে ধরে, তাকে ধস্তাধস্তি করে এবং তার গায়ে হাত দেয়। সেই নিয়ে থানায় অভিযোগ হয়েছে।
অভিযোগ সত্যতা নিশ্চয় পুলিশ দেখবে, আইন আইনের পথে চলবে। আমি বলবো এটাকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে তাদের যদি কিছু বলার থাকে, বিজেপির পক্ষ থেকে যদি কিছু এর বিরুদ্ধে বলার থাকে তারা বলতে পারতো। তা না করে তার গায়ে হাত দিয়েছে এবং তাকে মারধর করার জন্য উদ্যত হয়েছে, খিস্তি খাবড় মেরেছে, কেন্দ্র রাজ্য সরকার দালালি করছে, এসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই।
লোকসভা ভোটের আগে নাগরিকত্ব আইন দিয়েই মাত করতে চেয়েছিলেন শান্তনু, কিন্তু আইনের জটিলতার কারণে তার সেই আশা নিরাশায় পরিণত হয়েছে। উপকারের থেকে বিপাকে পড়েছেন Shantanu Thakur. এই বিষয়টি শান্তনুর ভোট বাক্সে কতটা নেতিবাচক প্রভাব ফেলবে তার সময়ই বলবে। Bureau report, digital news Bangla.